আমাদের অনেকেই মনে করে যে শুধু অত্যাচার, জেল, জুলুম, মারামারি, রাহাজানি, অন্যায়ভাবে কাউকে আঘাত করা, এটার নাম জুলুম। এটাকে আমরা জুলুমকে আমরা মনে করে থাকি, অনেকে ধারণা করে থাকি, কিন্তু এর বাইরেও যে আমরা নিজের অজান্তেই আমরা একজনের উপর জুলুম করে ফেলি, সেটা আমরা চিন্তা করতে পারছি না। কারণ জুলুম হচ্ছে এটা এমন একটা ব্যাপক শব্দ যে জুলুমের ভিতরে জুলুমের বিভিন্ন স্তর আছে। আমরা না জেনে না বুঝে নিজের অজান্তে ভুল করে আমরা সেই জুলুমগুলো করে ফেলে থাকি। যেমন আমরা কাউকে মন্দ নামে ডাকা, কাউকে মন্দ নামে ডাকা, উপহাস করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, হেয় প্রতিপন্ন করা, ছোট করা, এটাও কিন্তু জুলুম। যেমন এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, ওয়ালা তানাবাযু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমানি ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। যে কাউকে মন্দ নামে ডাকা, বি'সাল ইসমুল ফুসুক, মন্দ নামে ডাকা, কুৎসা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, ছোট করা, এটা জুলুমের কাতারে পড়ে। আর যে জুলুম করবে সে তো জালিমের কাতারে পড়ে যাবে। তাহলে আমরা এ ব্যাপারটা অনেক সময় খেয়াল করি না যে আসলে আমরা জুলুম করছি কিনা, আমিও জালিমের কাতারে পড়ছি। কুধারণা করা, যে আসলেও মুখ চরিত্রের অধিকারী নয়, যার ভিতরে এমন কোনো খারাপ অভ্যাস নেই, কিন্তু আমরা হয়তো কারো কাছ থেকে শুনেছি, শুনে আমি আরেকজনের কাছে প্রচার করলাম সে মানুষটা এরকম খারাপ, এরকম তার চরিত্রগত এরকম দোষ আছে। অথবা কাউকে আমি এই ব্যক্তিটাকে এমন একটি খারাপ জায়গায় দেখেছি, সে ওই পথ দিয়ে হতে যাচ্ছে, কিন্তু আমি তাকে এমন একটি খারাপ ধারণা করে ফেললাম, সে আসলে ওইরকম, সে আসলে ওরকম খারাপ, এরকম একটা কুধারণা করা যেটা আসলে তার ভিতরে নাও থাকতে পারে। এরকম না জেনে না বুঝে অহেতুকভাবে কারো উপর কুধারণা করা, এটাও কিন্তু জুলুম করা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন। এখানে আল্লাহ তাআলা বলছেন, তোমরা যে ধারণা করছো, কুধারণা করা, এটা হচ্ছে বড় ধরনের একটি পাপ। তাহলে আমরা যে অনেক সময় না জেনে না বুঝে এরকম যদি কুধারণা করে ফেলি, তাহলে আমি তো জালেমের কাতারে পড়ে গেলাম, আমি তো জুলুম করলাম, আমি তো অত্যাচার করলাম।
তাহলে এ ব্যাপারে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আসলে আমি কুধারণাবশত না জেনে না বুঝে কখনো আমি এরকম যদি কুধারণা করে ফেলে আমিও জালেমের কাতারে পড়ছি কিনা, আমিও জুলুমকারী হয়ে যাচ্ছি কিনা, ব্যাপারে আমাদেরকে খেয়াল রাখতে হবে। গীবত করা, গীবত এটাও একটি জুলুম। এটা আরেকজনের চরিত্রের মধ্যে সেটা এই খারাপ অভ্যাসটা থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু তার অজান্তে তার অনুপস্থিতিতে আমি যদি তার গীবত করি তাহলে এটা আমি তার উপর জুলুম করলাম। এবার আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলছেন তুমি যেই তোমার এক ভাইয়ের অনুপস্থিতিতে তুমি যে তার গীবত করছো, মূলত তাহলে তুমি তো তোমার মরা ভাইয়ের গোশত খাচ্ছ। তাহলে গীবত করা এটা জুলুম, কত বড় জুলুম, কত বড় অপরাধ, কত বড় অত্যাচার, জি আমরা বুঝতে পারছি না। আল্লাহ তাআলা বলতে নিজেই ঘোষণা করছেন তুমি গীবত করছো মানে তোমার তো মরা ভাইয়ের গোশত তুমি নিজেই ভক্ষণ করছো, অথচ তোমরা কখনো জেনে শুনে তোমার মরা ভাইয়ের গোশত তোমরা খাবে না। কিন্তু এই যে আমরা না জেনে না বুঝে বিষয়টা অনেক সময় করে ফেলে থাকি, তাহলে এটা কত বড় যে অন্যায়, কত বড় পাপ, কত বড় জুলুম, আমরা যদি বুঝতাম তাহলে আমরা কখনো এই কাজগুলো করতাম না, এখান থেকে আমরা বিরত থাকতাম। আসুন প্রিয় ভাইয়েরা আমার, শুধু যে জুলুমের যে কাতারগুলো আছে, জুলুমের যেই চরিত্রগুলো আমরা সাধারণত বুঝি, এর ভিতরেও যে আরও অনেক কিছু আছে। এই যে দেখেন যে গীবত করা, সেটা আমি জুলুম করে ফেলেছি। এরপর আরও কিছু জুলুম আছে, যে সন্তানের প্রতি জুলুম, মা বাবার পক্ষ থেকে সন্তানের প্রতি জুলুম করা হয়। এটা কিরকম আপনারা হয়তো জেনেই বুঝতে পারছেন, চিন্তা করতে পারছেন যে বিষয়টা আসলে কি হতে পারে। মা বাবার পক্ষ থেকে সন্তানের প্রতি কিরকম জুলুম হতে পারে। এটা হলো মা বাবা সন্তান যখন ছোট ছিল তখন মা বাবা সন্তানের সুন্দর নামগুলো রাখে না, ইসলামিক নাম রাখে নাই, এগুলো সন্তানের প্রতি জুলুম হলো। যে নাট বল্টু, চিনি বিস্কুট, কত ধরনের নামগুলো এখন রাখা হয়। এই ওই সন্তান তো এখন নবজাতক সন্তান, সে ইসলাম কিছু বুঝতেছে না, সে বুঝতে সে প্রতিবাদ করতে পারছে না বলে আপনি আন ইসলামিক একটা আধুনিকতা নাম দিলেন, মডার্ন নাম দিলেন, অথচ ইসলাম কখনো এটা সাপোর্ট করে না। এই ধরনের নামগুলো সন্তানের জন্য দেওয়া, এটা আপনি সন্তানের প্রতি জুলুম করছেন, সন্তানের প্রতি অত্যাচার করছেন। এরপরে সন্তানকে ছোট অবস্থায় দ্বীনি শিক্ষা না দেওয়া, কোরআনিক শিক্ষা না দেওয়া, ইসলামিক শিক্ষাগুলো তাকে না দেওয়া, এটা আপনি সন্তানের প্রতি জুলুম করেছেন। তাহলে মা বাবার পক্ষ থেকে এই সন্তানের প্রতি এই বিষয়গুলো হচ্ছে জুলুম, সন্তানকে দ্বীনি শিক্ষা না দেওয়া। এরপরে সন্তানের পক্ষ থেকে মা বাবার প্রতি জুলুম করা হয়, এটা কি ধরনের? এটা তো সচরাচর আমরা সব জায়গায় শুনি, অধিকাংশ জায়গায় বিষয়টা হচ্ছে এরকম, সন্তানদের পক্ষ থেকে মা বাবার প্রতি জুলুম করা হয়। যেমন মা বাবার প্রতি সাথে সুন্দর আচরণ না করা, নমনীয় আচরণ না করা, ধমক দেওয়া, এগুলো মা বাবার প্রতি জুলুম করা হচ্ছে। মা বাবা ছোটবেলায় সন্তানকে কত স্নেহ, মায়া, মহব্বত, ভালোবাসা দিয়ে যতই সে মা বাবাকে কষ্ট দেয় না কেন, ছোট অবস্থায় ছোট বলে মা বাবা মাফ করে দিল, সন্তানকে কত সুন্দর করে লালন পালন করালো, কিন্তু ওই সন্তান যখন বড় হয় মা বাবাকে কষ্ট দেয়, এটা মা বাবার প্রতি জুলুম। আল্লাহ তাআলা এ ব্যাপারে বলছেন,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما।
আল্লাহ তাআলা বলছেন তোমার মা বাবার প্রতি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান।